আসসালামু আলাইকুম, welcome back guys. So এই ভিডিওটা তোমাদের স্টাডি রিলেটেড না, বাট স্টাডির সাথে একটা অনেক দূর দিয়ে সম্পর্ক করা যায়। সম্পর্কটা কি, যে আমাদের হয়তোবা এমন একটা টাইম আসে লাইফের, বা পড়তে পড়তে একটা পর্যায়ে আসে যে পর্যায়টাতে আমার মনে হয় যে আমি যদি আর এক পৃষ্ঠা পড়ে আমি মারা যাব, এরকম একটা পর্যায় হয়। বা আমার হয়তোবা অনেক বেশি পড়তে যাচ্ছি, আমি জানি আমাকে পড়তে হবে, আমি বুঝতে পারতেছি আমাকে পড়তে হবে, বাট আমি চাইলেও পড়তে পারতেছি না। এই সমস্যাটা আমাদের কনসালটেন্সি সেন্টারে একটা স্টুডেন্ট আসে আমাকে বলছে যে ভাই আমি জানি আমি পড়তে যাচ্ছি, বাট আমি কিন্তু পড়তে পারতেছি না। এই ঘটনাটা কখন হয় এবং এটা থেকে আমরা কীভাবে মুক্ত হব? যে অবস্থানটা এরকম যে তুমি জানো তোমাকে পড়তে হবে, তুমি জানতেছো তোমার অবস্থা খারাপ, তোমার অনেক গ্যাপ, তোমার এইচএসসি রেজাল্ট খারাপ হবে, বাট তোমার প্রচণ্ড ইচ্ছা থাকা সত্ত্বেও তুমি পড়তে পারতেছো না, সেক্ষেত্রে তুমি কি করবা? সেই জায়গায় আমি একটা টার্ম ইউজ করি, সেটা হলো মাই এসকেপ টু রিয়ালিটি, আমার বাস্তবতা থেকে দূরে যাওয়ার একটা মাধ্যম। বিষয়টা কি, আমি যদি আমার উদাহরণের বলি যে আমাদের লাইফের প্রচুর ডিস্ট্রাকশনস, আমি এখন যে লাইফটা লিড করি বেসিক্যালি এই একটা রুমের মধ্যে যেখানে ভিডিও করছি এই রুমটার মধ্যে আমার লাইফ, আমার বিজনেস, আমার পাবলিকেশন, আমার জিম, আমার কোচিং, আমার চ্যানেল, আমার বায়োমেডিক্যাল ইনস্ট্রুমেন্ট, এইসব নিয়ে আমার লাইফ, এর বাইরে কিছু না। সো কনস্ট্যান্টলি একটা বক্সের মধ্যে থাকতে থাকতে একটা পর্যায়ে তোমার যেই জিনিসটা হবে যে তোমার ব্রেন গিভ আপ করবে, আর অনেক বেশি পড়াশোনা করলেও তোমার ব্রেন গিভ আপ করবে। সো যখন তুমি অনেকক্ষণ পড়তেছো বা একটানা অনেক দিন পড়ছো, যেমন আমাদের কয়েকদিন আগে টার্ম পরীক্ষার আগে আমি একটানা আঠাইশ দিন শুধু পড়াশোনার উপরেই ছিলাম। সো একটা পর্যায়ে আমার ব্রেন গিভ আপ করে। এখন আমি যখন এত বেশি প্রেশার নিয়ে একসাথে তিন চার ধরনের কাজ করতে যাই, আমার ব্রেন গিভ আপ করে। সো আমাদের ব্রেন গিভ আপ করবে ইজিলি। এবং এই একটা টাইম আসে যখন আমাদের যেটাকে আমরা ডিপ্রেশন বলে ভুল করি, ডিপ্রেশন আলাদা জিনিস, এটাও আলাদা জিনিস, বাট এই দুইটা ডিপ্রেশন আর এই দুইটা সেম না। ডিপ্রেশন টোটালি ডিফারেন্ট জিনিস, বাট এই জিনিসটা হলো যে তোমার ব্রেন এক্সস্টেড, তুমি তোমার অবস্থা বুঝতে পারো, কিছু একটা করতে পারো না, কারণ তোমার ব্রেন এক্সস্টেড। মানে ধরো তুমি ব্যায়াম করতেছো, দশ বার উঠাইতে পারলা, দশ বার উঠে আর তো আর উঠাইতে পারবা না। জাস্ট লাইক that, তোমার ব্রেন যখন এক্সস্টেড, তুমি একটানা ছয় ঘন্টা পড়ছো, আর তোমার ব্রেন পড়তে পারবে না চাইলেও। সো ঠিক ওই টাইমটাতে ব্রেনকে রেস্ট দিতে হবে। এখন আমরা ব্রেনকে রেস্ট দেই না ওই সময়, হয়তোবা রেস্টের জন্য তুমি যে কাজটা করো সেটা হয়তোবা ঠিক না, হয়তোবা একটু হাঁটাহাঁটি করলা, হয়তোবা একটু কথা বললা, হয়তো একটু টিভি দেখলা, বা হয়তোবা তুমি বাইরে থেকে চা খাই আসলা, বা অনেকে হলো সিগারেটও খায়, এনিথিং গোস, হ্যাঁ, অনেস্টলি স্পিকিং। সো এই সময় তুমি কোন কাজটা করলে তোমার বেটার, তোমার ব্রেন কখন সবচেয়ে বেশি একদম আগের স্টেটে ফিরে আসতে হবে, মানে আমাদের ব্রেন এক্সস্টেড, ব্রেনকে কীভাবে আগের মতো সেম মোটিভেটিং স্টেটে আনবো, এই জায়গায় যে টাইমটা লাগে সেটা হলো এসকেপ ফ্রম রিয়ালিটি। আমি কিভাবে বাস্তবতা থেকে দূরে সরে যাব। আমার যদি নিজেদের ক্ষেত্রে, নিজের ক্ষেত্রে বলে আমার বাস্তবতা থেকে দূরে সরে যাওয়ার একটা মাত্র মাধ্যম হলো আমার জিম, আর কিচ্ছু না। এখন তুমি আমাকে দেখে বুঝতে পারতেছো যে আমার খুব ভালো কিন্তু বডি ফিটনেস না, বডি ফিটনেস আছে but not even close to a body builder, even তোমার এলাকার জিমের বড় ভাইদের মতো আমার দেহা না।
বাট আমি জিম করি কেন? কারণ এই জিনিসটাই একমাত্র জায়গা বা একমাত্র জিনিস যেটা আমাকে আমার বাস্তবতা বা অন্যান্য লাইফ থেকে টোটালি দূরে সরা রাখে। আমি যখন জিমে যাই ওই পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা আমার কানে হেডফোন থাকে, মাথার উপর দিয়ে একটা ঢাকনা দেওয়া থাকে, অ্যান্ড ওই ফুল এক ঘন্টা জাস্ট জিমের ওয়েটগুলা আর আমি, আশপাশে কি হচ্ছে, কে কথা বলছে, এনিথিং কিচ্ছু নিয়ে আমার কোনো যায় আসে না। সো বেসিক্যালি ওই টাইমটুকু শুধুমাত্র আমি জাস্ট এরকম একটা বক্সের মতো জিম ওয়েট আমি। সো এই টাইমটাতে আমার যত ফ্রাস্ট্রেশন, যত রাগ, এভরিথিং গোস জিমের প্রত্যেকটা ওয়েটের উপর ফেলা দিই। এবং ওই টাইমটাতে আমার বাকি লাইফে কি হয়েছে, কে অসুস্থ, ব্রেকআপ হয়েছে, পড়া হয় নাই, আমার পরীক্ষা কালকে, এগুলো সব ভুলে যাই। আমি একটা কথা অলওয়েজ বলি যে আমি বুয়েট ভর্তি পরীক্ষার দুই দিন আগে জিমে গেছিলাম। এক ছেলে কমেন্ট করছে যে ভাইয়া আপনাদের তো তার পরের দিন বা আগের দিন মেডিকেল পরীক্ষা ছিল, আমাদের বুয়েট ভর্তি পরীক্ষা ছিল মেডিকেল ভর্তি পরীক্ষার একদিন পরে। সো আমি বেসিক্যালি মেডিকেল পরীক্ষা দিয়ে এসে জিম করছি। মেডিকেল পরীক্ষা দিয়ে আসতে আসতে আমার দুইটা বাজছে, আমি তিনটার দিকে জিমে গেছি, চারটার দিকে জিম থেকে বের হয়ে বাসায় এসে পড়া শুরু করছি, দেন পরের দিন গোড়াটা পরে বুয়েটে যায় পরীক্ষা দিছি। সো বেসিক্যালি এটাতে অসম্ভব কিছু না, ঠিক আছে? যে কমেন্টটা করছো তুমি বোকাচোদা, ঠিক আছে? দুই নম্বর কথা। সো বুয়েট ভর্তি পরীক্ষার দুই দিন আগেও আমি কেন জিমে গেলাম? কারণ এই যে একটা টাইম আমার লাইফের সবচেয়ে বড় গোল ছিল বুয়েটে চান্স পাওয়া, এই একটা প্রেশার আমার ব্রেন সামলাইতে পারতেছিল না, যার কারণে আমাকে নিজেকে ওই প্রেশারটা থেকে আমার ব্রেনকে বোঝাচ্ছে না আচ্ছা কিচ্ছু হচ্ছে না, আমার এখন জিমে যেতে হবে। জিমে যেয়ে ওই প্রেশারটা আমি রিলিজ করে আসছি, আমার ব্রেনটাকে আগের একদম স্মুথ পর্যায়ে নিয়ে আসছি। সো বিষয়টা হলো যে এরকম না যে তোমাকে জিম করতে হবে, বাট আমি একটা উদাহরণ দিয়ে বুঝালাম যে আমার এসকেপ টু রিয়ালিটি হলো জিম। এখন তোমার এসকেপ টু রিয়ালিটি কি হতে পারে? তুমি গিটার অনেক ভালো বুঝাতে পারো, গিটার বাজাও, এক ঘন্টা পাগলের মতো গিটার বাজাও। তুমি গান গাইতে পারো, সুন্দর গান গাও এক ঘন্টা। ছবি আর্ট করতে পারো, ছবি আঁকো। তোমার বাইরে খেলতে ভালো লাগে ফ্রেন্ডদের সাথে খেলো, ফুটবল খেলতে ভালো লাগে খেলো। তোমার নেটফ্লিক্স দেখতে ইচ্ছা করে দেখো, তোমার কোনো গেম অফ থ্রোনস দেখতে ইচ্ছা করে দেখো, তোমার কারোর সাথে ফোনে কথা বলতে ভালো লাগে বলো, তোমার যদি ফেসবুকে ঘুরতে ইচ্ছা করে ওকে, তোমার মোটিভেশনাল ভিডিও দেখতে ইচ্ছা করে ওকে, তোমার সিগারেট খেতে ইচ্ছা করে ওকে, কোনো প্রবলেম নাই আমাদের, অনেস্ট উইথ এভরিওয়ান। তোমার যেটা তোমাকে বাস্তবতা থেকে একদম টোটালি দূরে সরায় রাখে সেইটা হলো তোমার এসকেপ টু রিয়ালিটি। আমার আরেকটা এসকেপ টু রিয়ালিটি হলো অনেক রাতের বেলা আমি একদম ফুললি নর্মাল ড্রেসে বাইরে যা হাঁটে বেড়াই। ঘটনাটা কি হয়, যেমন আজকে এখন কটা বাজে, এখন রাত সাড়ে তিনটা বাজে, আমি ভিডিও করতেছি। সো আমি মোটামুটি বারোটার দিকে বাইরে গেছিলাম, অ্যারাউন্ড দেড়টা পর্যন্ত আমি রাস্তায় হাঁটছি। এই টাইমটাতে আমি বাইরের কোনো কিছু নিয়ে চিন্তা করি না, আমি একটু নিজেকে সুথ করি, আমি হাঁটি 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 হাঁটি। সো এই টাইমটা ছিল আমার এসকেপ টু রিয়ালিটি। সো তোমার নিজের এসকেপ টু রিয়ালিটি বের করতে হবে, যে এমন একটা কাজ, এমন একটা পার্সন বা এমন একটা জিনিস, ধরো কারো গান শোনা হতে পারে, অনিকেত প্রান্তরের গান শুনে তোমার ভালো লাগে, অথবা লিঙ্কিন পার্কের গান শুনে তুমি ওই ফিলটা পাও, এনিথিং গোস। অথবা কারো যদি এমন হয় যে আমি ঘুমাইলে ভাই আমার মাথা ফুল রিস্টোর হয়, ওকে ডান, এসকেপ টু রিয়ালিটি লাইফে একটা লাগবেই, যে জিনিসটা তোমাকে বাকি সব কিছু থেকে দূরে রাখে। এর মানে এই না যে ভাই নেশা করে যায়, ঠিক আছে, সেটা না, বাট এসকেপ টু রিয়ালিটি একটা বের করো, যাতে নিজের মাইন্ড যখন একদম টোটালি গিভ আপ করবে তখন যাতে তুমি ওইটা ইউজ করে বের হয়ে আসতে পারো। আমি এত বেশি মোটিভেটেড থাকি কীভাবে? আমি কখনোই মোটিভেটেড বেশি সর্বক্ষণ থাকি না, আমারও ডিপ্রেশন গ্রাস করে বা আমারও খারাপ লাগে, আমারও এক্সহশন চলে আসে, ঠিক তখনই আমি জিমে যাই। এটা আমার জন্য, কারণ আমি ছোটোবেলা থেকে মানুষের সাথে অত মিশতে পারি না। হয়তোবা যদি তোমাদের মতো মানে আমার মতো ফ্রেন্ড থাকতো, আমি ফ্রেন্ডদের সাথে ঘুরতে যেতাম, বাট আমার ক্ষেত্রে আমার এসকেপ টু রিয়ালিটি হলো আমার জিম। সো এইভাবে তোমাদেরকে মনে রাখতে হবে যে আমাদের লাইফের একটা এসকেপ টু রিয়ালিটি লাগবে, যাতে অলওয়েজ আমরা মোটিভেটেড থাকতে পারি, প্লাস আমাদের ব্রেনের এক্সহশনটা কখনো না আসে। এক্সহশন মানে ক্লান্তিটা না আসে। যখনই ব্রেন সিগন্যাল দিবে, যখনই দেখতেছো যে না আমি চাচ্ছি পারতে, আমি চাচ্ছি যে ভালো করবো, আমি চাচ্ছি আরও করবো, বাট আমি পারতেছি না, ঠিক তখনই আমাদেরকে সাহায্য নিতে হবে এসকেপ টু রিয়ালিটির। সো আশা করি ব্যাপারটা তোমরা বুঝতে পারছো এবং নিজের এসকেপ টু রিয়ালিটিটা বের করে ফেলো এবং এই ট্রিকটা কাজে লাগাতে থাকো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।